শ্রদ্ধেয় ভিউয়ার্স, দিলদার কুমার ও দিলপিঞ্জিরের পুঁথি পাঠ দাজ্জাল প্রচার হইবার বিবরণ শাহজাদি দিলপিঞ্জির দিলদার কুমারকে পুছিয়ে তাহার বয়ান এখন পাঠ করিব। হাই দুষ্ট দাজ্জাল যখন বন্দী হইল, শাহ আলীর ভয় তার মনেতে রইল। হারে মনের ভয়ে সে ভয়ে বসি রইল বন্ধনে পড়িয়াম। সন্ধ্যা হইলে দেখে নিত্য নয়ন মেলিয়াম, হারে চক্ষু মেলিয়া সেই করে নিরীক্ষণ। মক্কা শরীফে দেখে চেরাগ রোশন, মক্কায় চেরাগ দেখি মনে করে ভয়ে, বলে সেই শাহ আলী বাঁচিয়া আছে যে নিশ্চয়। দিনের চেরাগ দেখি মক্কার মাজার, ভয় পায়া চক্ষু মোদি রহে পুনর্বার। এই রূপে কতকাল গোজারিয়া যাবে, শোনো কন্যা শেষ কালে যা কিছু হইবে। না থাকবে মক্কার বাতি না যায় বোঝান, একদিন মক্কার চেরাগ না থাকে রোশন। তখন দজ্জাল পাপী ভাবে মনে মন, বলিবে হইয়াছে বুঝি আলীর মরণ, মরিয়াছে মোহাম্মদ আর শাহ আলী, পৃথিবী থেকে হওয়ার নাই মহাবলী। আমি বিনেকে তো আর জগৎ মাঝে নাই, এখনো করিব জারি আপনা খোদাই। এসব ভাবিয়া দুষ্টমতি করি অতি বল, হস্ত পায়ের বন্ধন তাহার ছিড়িবে সকল। আরে বুকের পাথর খানা ঝাড়িয়া ফেলিবে, ভয়ঙ্কর শব্দ করি উঠিয়া বসিবে। মহাশব্দে সরসার করিবে আওয়াজ, কম্পমান হবে লোক জগতের মাঝ। দেও পরিয়ার তার আগে হাজির থাকিবে, দাজ্জালেরও আজ্ঞাকারী সকল হইবে। তখন দেওগণকে আদর্শ করিবে, খড়কে পর্বত হইতে আনিতে বলিবে। খড় বলে গাদাকে ভার, আরে ভারসি ভাষায়, আরে সেই খড় আনি তাহার দেবতা যোগায়াম। মস্ত বড় গাধা সেই প্রকাণ্ড শরীর, তাহার বর্ণনা শোনো কন্যা দিল পিঞ্জিরে। হারে পিঠে প্রহস্ত হবে তার দ্বাদশ বজন, উচ্চতায় অতি বড় শোন বিবরণ। সাগরেতে নামে যদি হবে আঁটু পানি, মুখখানা কালো অতি সবুজ শরীরে, দুই পাও ধলা তার বামের তরফ, কপালেতে লেখা তার লালতের হরফ। হেলায় কাফের যারা হইল আলিম, গাধার কপালে লেখা জানো মুস্তাকিম। সেই গাধার পিঠে দাজ্জাল সোয়ার হইবে, আরে দাজ্জাল নাম তার সকলে বলিবে। দেও পরিদত্ত দানা যত প্রেত ভূত, আজ্ঞাকারী হবে সবে দাজ্জালের দূত। গাধায় সরিয়া বড় করিবে সে সান, তাহা শুনি সব লোকের উড়িবে পরাণ। আরে প্রথমে গায়ক আর যত বাজনদার, সে সব লোক হাজের হইবে সাক্ষাতে তাহারাম। কারে দাজ্জাল এই কথা ভাব বলিবে সবাই, সংসারেতে খোদা তোরা জানিবি আমায়। স্বর্গ সারি ভূমণ্ডলে আইলাম এখন, তহকিক খোদার মরে জানো সর্বজন। যা চাহিয়া ধন দৌলত পুত্র নারী রবয়, তাহাই পাইবি তোরা শুন খবর। হারে খারে দাজ্জাল এইভাবে সকলকে বলিবে, শুনিয়া সকল লোকে ঈমান আনিবে। গাদাতে সোয়ার হইয়া দাজ্জাল দুরাচার, লইবে লোকের ঈমান সংসারের মাজার। দাজ্জাল কাফের সঙ্গে চলিয়া যাইবে, দুই পর্বত তার সঙ্গে হুকুমে চলিবে। ডাহিনেতে পর্বত তাতে নানা বাসুরান, যত সকল পুষ্প তাতে করিবে নির্মাণ। হরে সুন্দর মন্দির সব পাহাড় মাজার, তাহাতে করিবে বেহেস্ত পাপী দুরাচার। বাম পাশের পর্বত তার সঙ্গেতে চলিবে, যোগ পোক কীট পতঙ্গ তাহাতে পুরিবে। সাপ বিষয় অজগর ভীষণ মূর্তি, হারে বিষ্টাময় দুর্গন্ধ যে ঘৃণা করে অতি। বলিবে দোজক তাতে দাজ্জাল দুরাচার, এই দুই পর্বত সঙ্গে চলিবে তাহারাম। গীতা লাগাইবে গীতে বাদ্য নানা জাতি, চলিবে কাফের লোক দাজ্জালের সাথী। নানা বাদ্য বাজিবে কে সারিন্দা দোতরায়া, সারিঙ্গির বাহার বাজে তাম্বুরা সে তারাম। সিঙ্গা তুরি বাজিবে কে বাদ্য যে মৃদঙ্গয়, বেনু বিনা ঝাম্প বাজিবে নানা রঙ্গয়। এই রূপে খারে দাজ্জাল ঘুরিবে সংসার, বেদিন করিবে সবে দুনিয়ার মাজার। প্রথমে কাফের যারা দাজ্জালের উপর, ইমান আনিয়া তারা বলিবে ঈশ্বর। বহুত কাফের তারা ইমান আনিয়াম, দাজ্জালের লস্কর তবে অনেক হইয়াম। শত শত লোক পাপী ধরিয়া আনিবে, আমাকে খোদা বল এরূপ বলিবে। যেই কেহ খোদা বলি আনিবে ইমান, ডাহিনেতে বেহেশতের মাঝে তাকে দিব হে স্থান। মমিন যাহারা তাকে নাহি মানিবে, তাহাকে মারিয়া বামের দোজকে ফেলিবে। পুনর্বার সে লোকের বলিবে জিলাইয়াম, খোদা এখন বল সবে আমারও লাগিয়াম, তোমার সবে মারিয়া যে জিলাইতে পারি, আমি বিনে আর কে বা আছে অধিকারী। ইহাতে না কেহ যদি ইমান আনিবে, কাটিয়া সত্তর বার তারে জিন্দা যে করিবে। আরে জিন্দাইলে যে বলিবে খোদা যে আমার, তবে যে বেহেশতের মাঝে রাখিব তাহাম। ইহা দেখে লাখে লাখে হিন্দু মুসলমান দরজালের খোদা বলি জানিবে ইমান। দাজ্জালের কাছে লোক বলিবে কতেকে, তুমি যে মোদের খোদা দেখাও প্রত্যেকে। মাতা পিতা ভাই বন্ধু গিয়াছে মরিয়াম, তাহাকে দেখাতে যদি পারো জিন্দা করিয়াম। এই কথা দাজ্জাল পাপী যখন শুনিবে, দেও পরিভূতগণকে হুকুম করিবে। আকার বদলাইয়া তখন দেও ভূতগণ, সে লোকের আকার তবে হইবে কখন। মাতা পিতা ভাই বন্ধু আসিল যেমন, দেওগণ তৎক্ষণাৎ হইবে তেমন। তাহা দেখি মূর্খ লোক হারাইয়া জ্ঞান, দাজ্জালের খোদা বলি আনিবে ইমান। কাফের হইবে লোক ভরিয়া জগতম, দাজ্জালে ইমান তারা আনিবে তাবতয়। দিনদার হবে যে মুমিন মুসলমান, দাজ্জালের আগে সেই না দিবে ইমান। মমিন করিবে আরে মমিন বলিবে তবে দাজ্জালের তরে, শোন রে কাফের বেটা বলি যে তোমারে, খোদাই দাবি কর তুমি হইয়া মুরমতি, আখেরে দোজকে তোর হইবে দুর্গতি। তবে তো আমরা সব মানিব তোমাকে, নবীর কালেমা আগে শোনাও আমাকে। ইহা শুনে দুষ্টমতি হবে দণ্ডকার, না আনিবে নবীর কালিমা মুখে আপনার।
নবীর কালেমা পাপে মুখে না জানিবে, ক্রোধ হইয়া মমিনেরে মারিয়া ফেলিবে। দেও গনে আদেশ দিয়া তাহাকে কাটিবে, বামের দোজকে যেথা তাহাতে ডালিবে। মারিয়া দোজকে যখন ফেলিবে দিবে ফেলাইয়া, লইয়া যাইবে তাকে ফেরেশতা ধরিয়া।